প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক গ্রামের অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নদী। নদীর বিয়ে শাদী হয়নি। নদী ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে। তো নদীর বাবা ছিল কৃষক। তো নদীর বাবা নদীতে পুকুরে আর কি, পুকুরে পাট উঠাতে গিয়ে সাপের কামড়ে মারা যায়। তো নদীর মা গৃহিণী, কিছু করে না। নদীর ছোট একটা ভাই আছে। তো এখন নদীদের যে সংসার চলবে সেটা চলতে হিমশিম খেতে হচ্ছে। তার মধ্যে নদীর বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে তার মা। নদীরও বিয়ে শাদী করার ইচ্ছা, কিন্তু অনেকে বিয়ে শাদী করতে আসে মাটির ঘর দেখে, আবার নদীর বাবা নাই, শক্ত একটা গার্ডিয়ান নাই, তো সেটা দেখে অনেকে বিয়ে শাদী করতে চায় না, সবাই চলে যায়। নদীদের যে ঘর, মাটির ঘর, সেখানে ওরকম গুছানো না, তো অনেক ওরকম কিছু নেই যে নদী সুন্দরভাবে ঘরটায় গুছিয়ে রাখবে। তো সেই জন্য অনেক ছেলে এসে ঘর দেখে চলে যায়, কারণ চিন্তা করে এখানে মেয়ে ছাড়া আর কিছুই পাবে না। কিন্তু নদীর একটি কথা, সব মেয়ে সমান না। যে আমাকে বিয়ে করবে, ভালোবাসবে, তাকে আমি সবার উপরে রাখবো। সে যেমনই হোক, কালো হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, নদী বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।